হুগলি জেলার চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার তথা তপন মজুমদার দ্ব্যর্থহীনভাবে জনসংযোগে ব্যান্ডেলে এসে সরকারি জমি দখলকারী একজনকে গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছেন গত আটই ডিসেম্বর। কিন্তু তারপরে কেবলমাত্র প্লাস্টিকের ঘেরা সরানো হয়েছে, তারপর সেই জবর দখলকারীকে গ্রেপ্তার করা হয়নি। তথ্যসূত্রে জানা যায়, কোনো রকম সেইভাবে মারাত্মক জামিন অযোগ্য কোনো রকম ধারাও আসেনি।
দোকানগুলো ভাঙুন, ভাড়া দিয়েছেন নাকি শুনছি,
তবে কি অসিত মজুমদারের হুঙ্কারটাই সার?
ভাঙুন সব, সব ভাঙুন।
যদিও বা তেইশে ডিসেম্বর পর্যন্ত সময়সীমা দেওয়া হয়েছে।
আপনার কেউ পুলিশের
আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়ে দেখি। এ শুধু চুঁচুড়া ব্যান্ডেলের চিত্র নয়, এ তো দেখছেন হাইড্রেন্ট জবরদখল করেছে।
দশ হাজার লোক জলের তলায়, আর আপনি
এমন অনেক জমি আছে সরকারি জমি, সেটাও বিক্রি হয়ে গেছে রায়ত দখল করার নথি দেখিয়ে, যা সম্পূর্ণই বেআইনি।
ঘিরেছেন কেন?
সরকারি জবরদখল যে জমির পর জমি দখল হয়ে বাড়ি পর্যন্ত যাচ্ছে, সেই চিত্র কি রাজ্যবাসীর বিধায়কদের চোখে পড়ছে না?
না না, এটা পরিষ্কার কি করে? আপনার নিজস্ব বুদ্ধি কি বলে? এইটা পরিষ্কারটা কি হবে বলুন? আপনার জন্য পুরো নলডাঙ্গা পুরো ডুবে গেছে টোটাল অঞ্চলটা।
সেই চিত্রই এক এক করে আগামীতে আপনাদের সামনে তুলে ধরব।
আরে ও আপনি ওয়ান অফ দেম, তাদের মধ্যে।
দশ হাজার লোক জলের তলায়, আর আপনি সুখের তিনতলা বাড়ি করে রয়েছেন। দশ হাজার লোক জলের তলায়, আর আপনি হাইড্রেন আটকে রেখেছেন।
সাইকেল আমি কি আটকে রয়েছে এখান থেকে
আবার কথা বলছেন, কেন ঘিরেছেন?
এখানে এবার ঘিরে লাগলে মেনটেন্যান্সটা কি করে করবে? একটা পরিষ্কার করার কোনো অপশন আছে?
আপনি ভাঙুন, আজকেই ভাঙুন, লোক ডাকুন।
ঘিরেছেন কেন?
এই তলাটা পরিষ্কার কি করে হবে?
কি করে পরিষ্কারটা করবে ড্রেনটা?
তলাটা কি করে পরিষ্কার করবেন এটা বলুন।
এইভাবে তো
না না, এটা পরিষ্কার কি করে করবেন? আপনার নিজস্ব বুদ্ধি কি বলে? এটা কি করে পরিষ্কার করবেন আপনি? এইটা পরিষ্কারটা কি করে হবে বলুন? আপনার জন্য পুরো নলডাঙ্গা পুরো ডুবে গেছে টোটাল অঞ্চলটা।
তো বর্ষাতে পুরো নলডাঙ্গাটা ডুবে থাকে।
কি শুধু এই জন্যই ডুবেছে?
আরে ও আপনি ওয়ান অফ দেম, তাদের মধ্যে।
আরে আপনি
আপনাকে
আপনি আপনারটা বুঝুন,
কেন করবেন? সরকারি জায়গা আপনি দখল করবেন কেন?
আপনাকে আপনারটা বুঝুন।
আপনি আপনারটা বুঝুন।
আপনি এই এলাকা পুরো ভেঙে দিন, এগুলো ভেঙে দিন।
অদ্ভুত লোক তো। এখনই ভাঙার ব্যবস্থা করুন, এক্ষুনি লোক ডাকুন আপনি।
বোঝা গেল? বোঝা গেল? বোঝা গেল? কে করেছে?
যখন ড্রেন করছে তখন করেছে ওরা,
কে করেছে? এই প্রাচীরটা কে দিয়েছে?
এইটা আমি দিয়েছি।
কেন দিয়েছেন? কেন দিয়েছেন বলুন?
সেটা বলেন, আমি এটা খুলে দিয়ে দেবো সব।
ব্যাস খুলে দিন, খুলে দিন, আমাকে কাজ করার সুযোগ দিন, খুলে দিন।
হুম, ঠিক। আপনারা কীভাবে কী করবেন এটা তো আমরা করিনি।
এ সব ভাঙুন।
উনি বলছে ভাঙেনি, আমি দেখছি করেনি। আপনি এগুলো ভেঙে দিন, আপনি এগুলো ভেঙে দিন, বাকিটা আমি দেখছি।
হ্যালো, নলডাঙ্গা মোড় জিনিস কর্নার।
কি করে এটা একটা জেনারেল এলাকা, আপনি অকুপাই করলেন কি করে?
দেখুন না, পুরো জাম।
আপনি এগুলো গেট দিয়েছেন কেন? কেন গেট দিয়েছেন?
দেখতে না পারে বলে ওই যে গার্ড করে দিয়েছে, কেউ দেখতে না পারে বলে গার্ড করে দিয়েছে। আমরা পাড়ার ছেলে, আমরা তো বলি প্রতিবাদ করি।
এই আইসি কে ডাক,
কিছু মনে করবেন না কাকু, যেটা সত্যি সেটাই।
আইসি সাহেব, আমি এই ব্যান্ডেলে আছি জনসংযোগে। এক ভদ্রলোক পুরো পিডাব্লিউডির জায়গা ড্রেন হাইডেন হাইডেন দখল করে একদম পুরো ইয়ে করে দিয়েছে, এটাকে অ্যারেস্ট করুন। হ্যাঁ, আমি আছি, ওই জেন্টস কর্নারের এখানে আমি আছি, আপনি আসুন।
ইয়েসের পাশে
ইয়েসের পাশে আপনি ফোর্থ পাঠান, এটাকে অ্যারেস্ট করুন। সরকারি জমি দখল করে রাজশাহী চাল মারছে, বিদ্যাবুদ্ধি কোন পর্যন্ত কেন করলেন এরকম?
এটা কোনটা ড্রেন?
এটাও নেন
সবই সব কি অবস্থা!
দিলাম ভাগুন। আজকে কত তারিখ? হ্যাঁ, আট আর পনেরো কত? আমি তেইশ তারিখ আসবো, দেখি জন্য ভেঙে গেছে। আর আইসি আসুক, পুলিশের লোক এলে আমি বলছি আপাতত জন্য আপনাকে না ধরে, সেটা আমি দেখছি। চলুন।
হ্যাঁ, দখল করেছে সব, ভাড়া খাটাবে, কাজ করেছে। আমি তো বলছি, আমার ভয় নেই, আমি তো বলছি সামনে। হ্যাঁ।